অফিস, ল্যাপটপ, ট্রাভেল তিনটা কাজ যাতে একটা ব্যাগ দিয়ে করতে পারেন, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট। একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম long time rough and tough. একটা ব্যাগ কিনবেন দশ বছর ইউজ করবেন, যত লোড ইউজ করতে পারেন। এটা কিন্তু three in one, three piece set. একটা ব্যাগ কিনবেন আর দুইটা ব্যাগ সাথে গিফট, এই যে ফ্রি। পঞ্চাশ লিটারের মধ্যে এই যে কালার হচ্ছে দুইটা অ্যাভেলেবেল। এবং এই যে এটা তো আপনার শু চেম্বার সিস্টেম আছে, ভিজা কাপড় অথবা জুতা নিতে পারবেন, গরম পানি জাতীয় গরম জাতীয় কোনো জিনিস নিতে পারবেন। এ হচ্ছে বেঞ্চ ব্র্যান্ডের মধ্যে, ইটালিয়ান ব্র্যান্ডের মধ্যে একটা প্রোডাক্ট। এটা আপনার হাতে নিতে পারবেন, শোল্ডার বেল্ট আছে শোল্ডারে নিতে পারবেন, আবার ব্যাকপ্যাক করে নিতে পারবেন, তিনটা নিতে পারবেন একটা সিস্টেমে। মাল্টি ফাংশন, এটা হাতে নেওয়া যাবে, শোল্ডার বেল্ট আছে শোল্ডার নিতে পারবেন, আবার ব্যাকপ্যাক করে নিতে পারবেন, থ্রি ইন ওয়ান। যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট খুঁজেন সবসময়, তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। এটা চল্লিশ থেকে পঞ্চাশ লিটার ক্যাপাসিটি। এটাতেও আপনার শু চেম্বার সিস্টেম আছে, আপনার সব ধরনের ফ্যাসিলিটি পাবেন একটা ব্যাগের মধ্যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আসছি আপনাদের জন্য সবচেয়ে লেটেস্ট প্রিমিয়াম কোয়ালিটির হাইকিং ব্যাকপ্যাক। যারা সত্তর লিটারের মধ্যে একটা ব্যাকপ্যাক চাচ্ছেন, যেটা দেখতেও সুন্দর হবে, কোয়ালিটিও প্রিমিয়াম হবে, লং টাইম যাতে ইউজ করতে পারেন এরকম একটা ব্যাগ যারা চাচ্ছেন সেভেন্টি লিটারের মধ্যে, তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। কারণ এখন শীত আসছে তো সবাই ট্রাভেলে যাবেন কম বেশি, তো অবশ্যই একটা ভালো ব্যাগ দরকার। এই যে দেখেন জাস্ট ব্যাগ এরিয়াটা দেখেন, জাস্ট অনেক প্রিমিয়াম, একদম long time rough and tough use করতে পারবেন। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে সত্তর লিটার। এটার মধ্যে আবার আরেকটা আছে আপনার আশি লিটারের মধ্যে। যারা আরো একটু বড় চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা, এটা হচ্ছে আশি লিটার, এইটটি লিটার ক্যাপাসিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যত লং টাইম ইউজ করতে পারেন, যত লোড ক্যারি করতে পারেন। এটা যারা যাদের একটু হেভি ইউজার তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। এই যে দেখেন জাস্ট ওয়াও, ব্যাগের ডেকোরেশনটা দেখেন অনেক প্রিমিয়াম, এবং সব ধরনের ফাংশন একটার মধ্যে পাবেন। এবং প্রত্যেকটার ডিটেলস ভিডিও আছে আমাদের কাছে, ডিটেলস ভিডিও দেখতে চান ডিটেলস ভিডিও দিয়ে দিব। এ হচ্ছে আরেকটা উজুকুর মধ্যে forty five litre, forty five লিটারের মধ্যে যে নতুন আসছে এটা, এই যে দেখেন আপনার এখানে হচ্ছে আপনার শু চেম্বার সিস্টেম আছে। আর আমাদের যে ব্যাগটা আপনাদের পছন্দ হবে, এ শুধু আমরা শুধু জাস্ট উপরের ফাংশনগুলো দেখা যাচ্ছি, সব ডিটেলস ফাংশন দেখাতে পারতেছি না কারণ ভিডিও বড় হয়ে যাবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, তাহলে আমরা ডিটেলস ভিডিওটা বলে দেবো, ডিটেলস ভিডিও এবং প্রাইসটা বলে দেবো। এই যে দেখেন শু চেম্বার সিস্টেম আছে এটাতে, ভিজা কাপড় অথবা জুতা নিতে পারবেন, এবং পার্ট হবে তিনটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট ওয়াও। দেখেন লং টাইম, যারা লং টাইম ইউজ করার জন্য স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে একটা ব্যাকপ্যাক চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট এটা। এটা হচ্ছে একটা প্রোডাক্ট। তারপরে হচ্ছে আরেকটা ব্যাগ কিনবেন একটা, ইউজ করবেন দশ বছরের জন্য নিশ্চিন্ত, একদম long time rough and tough. উজুকো ব্র্যান্ডের মধ্যে, কোরিয়ান ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে এটা। পঞ্চাশ লিটারের মধ্যে এই যে কালার হচ্ছে দুইটা অ্যাভেলেবেল, এবং এই যে এটা তো আপনার শু চেম্বার সিস্টেম আছে, ভিজা কাপড় অথবা জুতা নিতে পারবেন, এবং প্রত্যেকটার ডিটেলস ভিডিও আছে, সমস্যা নেই। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, এবং আমরা ডিটেলস প্রাইস এবং ডিটেলস ভিডিওতে দিয়ে দিব। আপনার যে যেখানে থাকেন না কেন আপনি আপনার অবস্থান থেকেই ডিটেলস ভিডিওটা দেখতে পারবেন। এ হচ্ছে দুইটা কালার।
ভাই, কেউ যদি এখানে এসে দেখে নিতে চায় তাহলে তার কোথায় আসতে হবে?
হ্যাঁ, তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন ঢাকা উত্তরা রাজলক্ষ্মী মার্কেটের পিছনেই Natore Tower shopping complex, second floor, shop number একুশে।
আমাদের প্রতিদিনই খোলা আছে সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত, শুধু বুধবারে সাপ্তাহিক বন্ধ। এ হচ্ছে একটা, এ হচ্ছে আরেকটা মডেল আছে, যে দেখেন একদম স্টাইলিশ প্রোডাক্ট। এই যে দেখেন, যাদের একটু ফেসিলিটি মানে ফাংশন পকেট বেশি দরকার তাদের জন্য এটা ওজুকোর মধ্যে সবচেয়ে লেটেস্ট। যারা ট্রাভেল করার জন্য মিডিয়াম এবং স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে ব্যাগ চাচ্ছেন তাদের জন্য বলবো ওজুকোর বিকল্প কিছু নাই, long time rough and tough use করতে পারবেন এগুলো। এ হচ্ছে একটা মডেল, এ হচ্ছে দেখেন আরেকটা মডেল। প্রত্যেকটা কিন্তু গ্লোবাল প্রোডাক্ট, একদম long time rough and tough use করবেন। এই যে দেখেন এটা হলো ফোর্টি ফাইভ লিটার ব্যাগ, যেহেতু হেভি হতে পারে এই ব্যাগগুলো না নিলে আপনারা বুঝতে পারবেন না ইনশাল্লাহ। একদম ব্যাগ সম্পর্কে আপনার আইডিয়া চেঞ্জ হয়ে যাবে, একদম প্রিমিয়াম লং টাইম। এই যে এটাতে আপনার এই যে দেখেন ইয়া দেওয়া আছে, এই যে ফয়েল করা আছে, আপনার খাবার অথবা গরম পানি জাতীয় গরম জাতীয় কোনো জিনিস নিতে পারবেন। একদম এই যে দুইটা কালারে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এটারও ডিটেলস ভিডিও আছে আমাদের কাছে, সমস্যা নেই।
ভাই এই ব্যাগগুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে এক বছর ওয়ারেন্টি, আর প্রত্যেকটা প্রোডাক্টই ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে তার চেয়ে ফিফটি পার্সেন্ট বেশি সুন্দর পাবেন ইনশাআল্লাহ, এতটুকু গ্যারান্টি এবং নিশ্চয়তা আছে। এ হচ্ছে বেঞ্চ ব্র্যান্ডের মধ্যে, ইটালিয়ান ব্র্যান্ডের মধ্যে একটা প্রোডাক্ট। এটা আপনার হাতে নিতে পারবেন, শোল্ডার বেল্ট আছে শোল্ডারে নিতে পারবেন, আবার ব্যাকপ্যাক করে নিতে পারবেন, তিনটা নিতে পারবেন একটা সিস্টেমে, এবং লং টাইম ইউজ করতে পারবেন। এ হচ্ছে এটা দেখেন, এর শু চেম্বার, জুতা এবং এই শোল্ডার বেল্টটা, এবং এটার সাথে আবার আপনার এই যে ইয়া দেওয়া আছে একটা, এই যে এই যে আপনার cross body bag, cross body হিসেবে নিতে পারবেন। এই যে ক্রস বডি শোল্ডারটা দেওয়া আছে, যে এটা আলাদা ব্যাগ কিনতে হবে না, একটা দিয়ে আপনার সব কাজ করতে পারবেন। একদম long time rough and tough use করবেন, এবং লক সিকিউরিটি সিস্টেমও কিন্তু আছে এটার মধ্যে, মেইন পার্টটা লক করে রাখতে পারবেন, এবং কাপড়টা সবচেয়ে স্ট্রং একটা কাপড়। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে আপনার এই যে এটা, এটা হচ্ছে যারা মানে একটা ব্যাগের মধ্যে ট্রাভেল করার জন্য টোটাল ফাংশন চাচ্ছেন একটা ব্যাগে প্যাকেজ, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। সিক্সটি লিটার ক্যাপাসিটি, এটা ল্যাপটপ নিতে পারবেন, তারপরে ভিজা কাপড় নেওয়ার সিস্টেম আছে, খাবার গরম জাতীয় খাবার নিতে পারবেন। এই যে ভিজা কাপড় সিস্টেম, এই যে এটা দেখেন জাস্ট ওয়াও, সব ফাংশন একটা ব্যাগের মধ্যে পাবেন। এই যে শু চেম্বারটা এখানে, এই যে শু চেম্বার, এই যে শু চেম্বার, তারপরে ভিতরে আপনার ল্যাপটপের সিস্টেম আছে, লক সিকিউরিটি আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম long time rough and tough. একটা ব্যাগ কিনবেন দশ বছর ইউজ করবেন, যত লোড ইউজ করতে পারেন কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এক বছরের ওয়ারেন্টি আছে, অথেন্টিক প্রোডাক্ট। এটা হচ্ছে
ভাই ঢাকার বাইরে থেকে এই ভিডিওটা যারা দেখছে তারা কিভাবে নেবে?
ঢাকার বাইরে এবং দেশের বাইরে যদি কেউ আমাদের ভিডিওটা দেখে থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। আর ঢাকার মধ্যে সর্বোচ্চ একদিন লাগবে, আর ঢাকার বাইরে সর্বোচ্চ দুদিন লাগবে। এই যে এটা হচ্ছে আপনার উইজম্যানের মধ্যে, এটাও একটা হাইকিং করার জন্য travel bag, পঞ্চাশ লিটারের মধ্যে। এটা তো আপনার এই যে শু চেম্বার সিস্টেম আছে, এই যে এই যে শু চেম্বার, ভিজা কাপড় অথবা জুতা নিতে পারবেন, এবং কাপড়টা নাইলন ফেব্রিক্স, ল্যাপটপ নিতে পারবেন। আর এটা হবে মাল্টি ফাংশন, এটা হাতে নেওয়া যাবে, শোল্ডার বেল্ট আছে, শোল্ডার নিতে পারবেন, আবার ব্যাকপ্যাক করে নিতে পারবেন, থ্রি ইন ওয়ান। এটাও একদম লং টাইম ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে আপনার ক্যানভাস ফেব্রিক্সের মধ্যেও একটা আছে, এই যে ক্যানভাস ফেব্রিক্স, এটাও পঞ্চাশ লিটারের মধ্যে, হাতে কাঁধে পিঠে তিনভাবে ইউজ করা যাবে। ল্যাপটপ নিতে পারবেন এটার মধ্যে।
তারপরে হচ্ছে আমাদের কাছে আছে এই যে ক্যালভিন ক্যালিন, ক্যালভিন ক্যালিনের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ব্যাকপ্যাক আছে, যে ক্যালভিন ক্যালিন একদম আলট্রা স্মার্ট, যারা রেগুলার ইউজ করার জন্য কলেজ, ইউনিভার্সিটি, অফিস, ল্যাপটপ, তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে যে এটা। তারপরে আরও আছে আমাদের কালেকশন আছে।
কেউ যদি কোনো মডেল দেখে পছন্দ হয়, তো ওইটা যদি আপনার কাছে অর্ডার করতে চায় সেটা কি করতে পারবে?
অবশ্যই যদি কোনো মডেল পছন্দ হয় এটা আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, তাহলে আপনি ডিটেলস ভিডিও দেখতেছেন, ডিটেলস ভিডিও দিয়ে দেবো। আর যদি অর্ডার করতেছেন আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে সমস্যা নেই, আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো একদম সারা বাংলাদেশে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ছবিটিতে ভিডিওতে যা দেখবেন বাস্তবে তার চেয়ে ফিফটি পার্সেন্ট বেশি সুন্দর পাবেন, এবং প্রত্যেকটা প্রোডাক্টই গ্লোবাল প্রোডাক্ট, ইন্টারন্যাশনাল প্রোডাক্ট। এ হচ্ছে আপনার, এটা হচ্ছে জর্ডান ব্র্যান্ডের মধ্যে, এটা একটা, এই যে একটা দুটা কালার আছে অ্যাভেলেবেল, এটা আপনার ল্যাপটপ নিতে পারবেন। তারপরে এই হচ্ছে ওজোকোর মধ্যে দেখেন সবচেয়ে ইউনিক স্টাইলিশ, একদম লং টাইম যারা ইউজ করতে চাচ্ছেন রেগুলার ব্যাগ রেগুলার ইউজ করার জন্য, এটা আপনার college, varsity, office, laptop, short ট্রাভেলও করা যাবে। দেখেন কত সুন্দর ব্যাগটা, দেখেন জাস্ট ওয়াও, একদম প্রিমিয়াম। এই যে একটা মডেল, এটা একটা মডেল, জাস্ট ওয়াও। এছাড়াও আমাদের কাছে যে ট্রলিও আছে কিন্তু আপনার, এই যে ট্রলি আছে চব্বিশ ইঞ্চি, দুইজন অথবা তিনজনের জন্য কাপড় চোপড় নেওয়ার জন্য তাদের জন্য সবচেয়ে বেস্ট। ব্ল্যাক কালার, দেখেন ফ্রন্টটা দেখেন জাস্ট কত প্রিমিয়াম, পিপি বডি, ভাঙ্গা ফাটার ভয় নাই, three sixty degree wheel, double zipper এবং twenty five percent extra capacity বড় করতে পারবেন। হ্যাঁ, এছাড়াও যে আমাদের কাছে আছে দেখেন এই যে আপনার বিজনেস ক্লাস ক্যাবিন ট্রলি যারা যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, hundred percent polycarbonate, super light weight এবং থ্রি সিক্সটি ডিগ্রি হুইল, একদম সর্বোচ্চ ফেসিলিটি এবং সুপার লাইট ওয়েট, এবং এটার পুরো ফাংশনটা আপনার একদিকে হবে। যারা সবসময় একটু আনকমন ইউনিক প্রোডাক্ট খুঁজেন এবং কালেকশন রাখেন তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। আগে যত ট্রলি ছিল এগুলো মাঝে দিয়ে খোলা যেত, স্পেসটা পার্ট হয়ে যেত, এটা দেখেন পুরো স্পেসটা এক পাশে আছে। এই যে ল্যাপটপ নিতে পারবেন, বিজনেস ক্লাস ক্যাবিন ট্রলি হিসেবে ইউজ করতে পারবেন, পার্সোনাল ট্রাভেল এক সপ্তাহ দশ দিনের ট্রাভেলও করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা, যারা আরেকটু ইউনিক চাচ্ছেন, এই যে দেখেন জাস্ট ওয়াও, এই যে লেদার প্যাটার্নের মধ্যে যারা চাচ্ছেন সবচেয়ে লেটেস্ট, দেখেন এই যে ক্রোকোডাইল প্যাটার্ন দেওয়া আছে, যে দেখেন ক্রোকোডাইল, একদম লেদার প্যাটার্নের মধ্যে আনকমন জিনিস, একদম থ্রি সিক্সটি ডিগ্রি হুইল এবং এক্সট্রা যে লক সিকিউরিটি দেওয়া আছে লক, এবং দেখতেও সুন্দর। এই যে দেখেন আঠারো ইঞ্চি বিজনেস ক্লাস ক্যাবিন ট্রলি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। তারপরে হচ্ছে এটা হচ্ছে ব্যাকপ্যাক প্লাস ট্রলি, যারা ক্যাবিনে নেওয়ার জন্য ব্যাকপ্যাক প্লাস ট্রলি খুঁজছেন, সিঙ্গেল ট্রাভেল প্লাস হচ্ছে ক্যাবিনে নেওয়ার জন্য তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। এই যে এটা ট্রলি সিস্টেমও আছে, আবার ব্যাকপ্যাক সিস্টেমও আছে, ফোর হুইল মুভিং সিস্টেমও আছে। একটার মধ্যেই সব ধরনের ফ্যাসিলিটি পাবেন। ল্যাপটপ নিতে পারবেন ফিফটিন পয়েন্ট সিক্স, পার্ট হবে তিনটা, এটা কালার আছে দুইটা, ব্ল্যাক এবং গ্রে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আরেকটা হচ্ছে যে এটা যারা হাতে হাতে প্লাস হচ্ছে আপনার ট্রলি ইউজ করতে চাচ্ছেন আনকমন, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। চাকাটা দেখেন জাস্ট, এই যে চাকাটা দেখলে শান্তি, বিএমডাব্লিউ চাকা, একদম premium quality, long time use করতে পারবেন, এক বছর ওয়ারেন্টি আছে। এটা কিন্তু three in one, three piece set, একটা ব্যাগ কিনবে আর দুইটা ব্যাগ সাথে গিফট, এই যে ফ্রি, মানে ট্রাভেল করার জন্য প্যাকেজ। এই যে আপনার খাবার জাতীয় আইটেম থাকলে এই যেটা পুরোটাই ফয়েল করা আছে, এই যে পুরোটা কিন্তু ফয়েল করা, গরম খাবার জাতীয় জিনিস নিতে পারবেন। এই যে আরেকটা আছে ভিতরে, থ্রি ইন ওয়ান একটাই। তারপর আছে বাচ্চাদের জন্য যারা ফ্রোজেন ফাইবার ট্রলি খুঁজছেন ছোটো বাচ্চাদের জন্য, তাদের জন্য যে ষোলো ইঞ্চি একদম প্রিমিয়াম কোয়ালিটি। এছাড়াও আমাদের কাছে অনেক কালেকশন আছে। মাল্টি ফাংশন ব্যাকপ্যাক চাচ্ছেন, যেটা দিয়ে ব্যাগটা দেখতে ছোট হবে কিন্তু ক্যাপাসিটি ভালো হবে, অফিস, ল্যাপটপ, ট্রাভেল তিনটা কাজ যাতে একটা ব্যাগ দিয়ে করতে পারেন, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট। শেলং ব্র্যান্ডের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, অথেন্টিক প্রোডাক্ট, এক বছরের ওয়ারেন্টি আছে। এটারও আমাদের ডিটেলস ভিডিও আছে, সমস্যা নেই, আপনার ডিটেলস ভিডিও দেখতে চাইলে ডিটেলস ভিডিও আছে, প্রাইস আমি বলে দেবো এবং ফাংশনটা দেখতে পারবেন। এই যে আরেকটা আছে হচ্ছে আপনার এটা বেঞ্চ ব্র্যান্ডের মধ্যে, ইটালিয়ান ব্র্যান্ডের মধ্যে গ্লোবাল প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট খুঁজেন সবসময়, তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। এটা চল্লিশ থেকে পঞ্চাশ লিটার ক্যাপাসিটি। এটাতেও আপনার শু চেম্বার সিস্টেম আছে, আপনার সব ধরনের ফ্যাসিলিটি পাবেন একটা ব্যাগের মধ্যে। এই যে দেখেন জাস্ট ওয়াও, এই যে দেখেন জুতা অথবা ভিজা কাপড়, দুটাতে যে কোনো একটা নিতে পারবেন। জিপার হবে ওয়াই কে কে জিপার। তারপরে যে যে দেখেন উপরে আপনার এখানে এটাও কিন্তু ফয়েল করা, পুরোটা পুরো বডিটাই ফয়েল করা আছে। আর এই যে হচ্ছে এটার কাপড়টা আপনার খুব ইজিভাবে নিতে পারবেন। এটার লকগুলো দেখেন জাস্ট একদম আনকমন সিস্টেম করছে এটা। এই যে প্রিমিয়াম কোয়ালিটি, এক বছর ওয়ারেন্টি পাবেন। এই হচ্ছে দেখেন জাস্ট একদম আলাদা কেউ ধরতে পারবেন, আপনার কাপড় আপনি নিতে পারবেন, এক সপ্তাহ দশ দিন ট্রাভেল। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল কালেকশন আছে ইনশাল্লাহ। যদি আপনারা ডিটেলস ভিডিও প্রাইস জানতে চান অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে আমাদের আমাদের সব প্রতিদিনই খোলা আছে, সকাল শুধু বুধবারে আমরা আমাদের সাপ্তাহিক বন্ধ, নাহলে আমরা প্রতিদিনই সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা আছে। আর আমাদের কাছে এছাড়াও হিউজ পরিমাণে ইউনিক কালেকশন আছে, সবগুলা যতগুলা একদম লেটেস্ট, এরকম এক ছাদের নিচে এত প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ কোথাও পাবেন না ইনশাল্লাহ, এতটুকু নিশ্চয়তা আছে ঢাকার মধ্যে। তো অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট যদি সম্ভব হয় আপনারা শোরুমটা ভিজিট করবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা রাজলক্ষ্মী মার্কেটের পিছনে Natore Tower shopping complex, second floor, shop number একুশে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।